আপনার এই নাটকের দীর্ঘ কেরিয়ার এবং এই কেরিয়ারে অসংখ্য নাটক করা হয়েছে এবং দর্শকরা এখনও আপনার নাটক যখন দেখেন তখন মুখিয়ে থাকেন যে আপনার আসলে চরিত্রটি দেখার জন্য বা আপনার অভিনয়ের যে এই অসাধারণ অভিনয় দেখার জন্য। তো এই বিষয়গুলো আপনাকে আসলে কেমন মানে মনের মধ্যে কেমন অনুভব তৈরি করে বা আসলে নাটকের এই জীবন এবং এই কেরিয়ারে আসলে কতদিন আপনাকে আমরা পাবো?
আমাকে পাবেন কতদিন সেটি হলো, আমাকে যদি সৃষ্টিকর্তা আল্লাহ তাআলা আমাকে সুস্থ রাখেন, ছাত্র জীবন থেকেই যেহেতু আমার অভিনয়ের চর্চা যেটা বলা হয় শুরু, আমি তিয়াত্তর সন থেকে মঞ্চ নাটকের মাধ্যমেই আমার নাটকের কাজ শুরু করি উনিশশো তিয়াত্তর সন থেকে। আর টেলিভিশনের সামনে বাংলাদেশ টেলিভিশনের প্রথম নাটক ক্যামেরার সামনে করি একানব্বই সন থেকে। আর এই যে ভালো লাগার কথা বললেন দর্শকের, আমি আমি আমার দায়িত্ববোধ থেকে করি, চরিত্রটাকে বুঝে নিয়ে করার চেষ্টা করি, কতটুকু হয় আমি জানি না, তবে দর্শক প্রশংসা করে, যখন প্রশংসা করে তখন ভালো লাগে, তখন আরও প্রেরণা বাড়ে, উৎসাহ বাড়ে, উৎসাহিত হই তাদের ভালোবাসা এবং তাদের ভক্তি শ্রদ্ধা পেয়ে, এইটুকু বলতে পারি আর কি।
আচ্ছা, নাটকের জীবনে যখন প্রথম আপনি টিভি নাটকে অভিনয় করেছিলেন, সেই দিনটার কথা একটু ফিরে যেতে চাই। প্রথম টিভি নাটকে অভিনয় করার সেই দিনগুলি কেমন ছিল?
তখন তো শুধুমাত্র বিটিভি, একানব্বই সনেও বাংলাদেশ টেলিভিশন, যদি তখন থাকে বারো কোটি মানুষ, বারো কোটি মানুষের মধ্যে যদি ছয় কোটি মানুষ টেলিভিশন দেখার সৌভাগ্য হয়েছে, তাহলে বারো কোটি চোখ ওই এক জায়গাতেই থাকতো, সরে যাওয়ার কোনো রাস্তা ছিল না। সেই কারণে যে নাটকেই যে অভিনয় করুক, যে নাটকেই যে করুক, সেই নাটকগুলো দর্শক উপভোগ করত। এখন অনেকেই অজুহাত দেয় যে ভালো নাটক হয় না, হ্যাঁ এখনও ভালো নাটক হয়, মন্দ নাটক ভালো নাটক বা ভালোর সঙ্গে একটু মন্দ মিশিয়ে নাটক এখনও হয়, তখনও হতো। তখনও যে সব নাটকই ভালো নাটক ছিল আমি সেটা বলবো না, সে ব্যাপারে আমি একমত নই, কিন্তু আমরা তখন দেখতে বাধ্য হতাম, যাই হতো সেটাই দেখতাম, ওর বাইরে তার যাওয়ার রাস্তা ছিল না। সেই জন্য তখনও ভালো নাটক হতো, দুর্বল নাটকও হতো, এখনও হচ্ছে ভালো নাটক এবং দুর্বল নাটক দুটোই। আর সে সময় এক ধরনের প্রতিযোগিতা ছিল, চর্চা ছিল, এবং তখনকার দিনে যারা নাটক করতেন প্রত্যেককেই প্রত্যেকে মানে তৎকালীন সময়ে যে তালিকাভুক্ত শিল্পী টেলিভিশনের ছিল, তার প্রত্যেকেই কোনো থিয়েটার গ্রুপের সদস্য ছিলেন। হ্যাঁ, সেই থিয়েটার থেকে চর্চা করে, ওটা তো শেখার জায়গা, ওখান থেকে চর্চা করে এসে নাটকগুলো করতেন। এখন অনেকেই আছে আমাদের নতুন ভাইয়েরা, বোনেরা, বন্ধুরা, হ্যাঁ, তারা সবাই অনেকেই নাটক আর কোনো চর্চা না করে এসে টেলিভিশন করছে। আর তখনকার দিনের আর এখনকার দিনের মধ্যে পার্থক্যটা আমি যেটা পাই সেটা হলো যে এখন সুবিধা হয়ে গেছে, যে যেভাবে পারছে, ধরেন পাঁচটা দশটা নাটক করে একটা অভিজ্ঞতা তৈরি করছে, দুর্বল থেকে আস্তে আস্তে সবল হচ্ছে। আর তখন আপনাকে নিজে সবল হয়ে গিয়ে না দাঁড়ালে আপনার বিটিভির ওই নাটকগুলোতে কাস্টিং পাওয়া খুব কঠিন অবস্থা ছিল।